বন্ধুরা, একদিনে ধবধবে ফর্সা ত্বক যদি চাও, মুখে ট্যান পড়ে গেছে, কালচে ভাব এসে গেছে এবং তোমরা চাইছো যে একদিনেই মুখ থেকে এই সমস্ত কালো দাগ ছোপ উঠে যাক কিংবা কালচে ভাবটা উঠে গিয়ে ত্বকটা দারুণ ফর্সা হয়ে যাক, তাহলে আজকে এই টু স্টেপ ফেসিয়ালটা করে নাও। টু স্টেপ এই ডিট্যান ফেসিয়ালটা একদিনে তোমাদের ত্বককে ভীষণ সুন্দরভাবে পরিষ্কার, ধবধবে, উজ্জ্বল করে দেবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি সত্যি এটা দারুণ গ্লো মুখে নিয়ে আসে। ফার্স্ট স্টেপে আমরা করব এখানে ক্লেনজিং আর স্ক্রাবিং দুটোই একসাথে। এখানে নেবো আমরা প্রথমে হলুদ একটু। তো এখানে 3-4 চিমটি হলুদ নেবে কিংবা খুব ছোট্ট চামচের হাফ চামচের চেয়েও একটু কম হলুদ। আর নেব এখানে হাফ চামচ নারকোল তেল। বন্ধুরা, হলুদ মুখের উজ্জ্বলতা বাড়ায়, হলুদ অ্যান্টিসেপটিক হচ্ছে, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, অ্যাকনি, পিম্পলস, ব্রণ এই সমস্ত হওয়া তো আটকাই, হলুদ উজ্জ্বলতাও আনে। তার সাথে সাথে হলুদ খুব সুন্দর স্ক্রাবের কাজও করে, খুব মাইল্ড স্ক্রাব করে দেয়, স্কিনে গ্লো আনতে সাহায্য করবে। আর নারকোল তেল আর তার সাথে 4-5 ফোঁটা মতন লেবুর রস, 4-5 ফোঁটা লেবুর রস মিক্স করবে। লেবুর রস ব্লিচের কাজ করবে, লেবুর রস স্কিন থেকে কালো দাগ, রোদে পোড়া ত্বক এগুলোকে ফর্সা করবে এবং কালচে ভাব দূর করে দেবে। তো এই তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল আমাদের স্ক্রাব প্লাস ক্লেনজার, কারণ নারকোল তেল ক্লেনজিংয়ের কাজ করবে আমাদের। তো এইটা কি করবে, সবার প্রথমে মুখে লাগিয়ে নেবে এইভাবে। বন্ধুরা, চাইলে তোমরা এটা রাতে করতে পারো, চাইলে তোমরা এই ফেসিয়ালটা দিনের বেলাও করতে পারো। তবে আমি বলবো এই ফেসিয়ালটা সূর্য ডোবার পরে বিকেলের দিকে করো, তাতে কি হবে, স্কিনটা তোমাদের রেস্ট পাবে আর স্কিন অনেক বেশি গ্লোয়িং হবে। পরদিন সকালে স্কিনের উজ্জ্বলতাও বাড়বে, গ্লোও বাড়বে। কারণ যে কোনো ফেসিয়াল করার পরে যদি তোমরা রোদে বেরো কিংবা রোদ লাগে, তাহলে কিন্তু স্কিন ঝট করে কালো হয়ে যায়। তাই কখনোই কোনো ফেসিয়াল করে রোদে সঙ্গে সঙ্গে বেরোতে নেই অথবা রোদ লাগাতে নেই। তাই বেটার হচ্ছে বিকেলে করো। দেখো, সকালে অনেক রান্নাবান্না কাজকর্ম তো থাকে, গ্যাসের সামনে যাও, কিছু বানাও, রান্না করো, কিন্তু বিকেলে সাধারণত লোকে একটু কাজ কম থাকে কিংবা হয়তো রান্নাবান্না নেই সেরকম। তাতে কি হচ্ছে, স্কিন তোমাদের রেস্ট পাচ্ছে, তাতে কি হবে, তোমাদের রেজাল্টটা খুব ভালো পাবে তোমরা। তো এইভাবে দেখো, অন্তত 1 মিনিট মতন সারা মুখে খুব ভালো করে এইটা দিয়ে মাসাজ করবে। হলুদের যে কণাগুলো হয় না, সেগুলো খুব ছোট ছোট হয়, খুব একদমই ছোট হয়, তাই খুব হালকাভাবে এটা স্ক্রাব করে স্কিনকে, কোনো রকম ড্যামেজ করে না স্কিনকে। তো এইভাবে 1 মিনিট মাসাজ করার পরে একটি ভিজে কাপড় দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। ভিজে টিস্যু পেপার দিয়েও মুছতে পারো অথবা ভিজে কাপড় দিয়ে মুছে নেবে। অবশ্যই সেই কাপড়টা অথবা টাওয়ালটা যেন সফট হয়। তো এইভাবে পরিষ্কার করে মুছে নিয়ে দেখবে প্রথম স্টেপে স্কিনে কিন্তু দারুণ গ্লো চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পারছো। চলো এইবার সেকেন্ড স্টেপে আমরা ফেস প্যাক লাগাবো, detan face pack. Detan face pack তৈরি করতে আমাদের এখানে লাগবে অবশ্যই শ্যাম্পু। তো যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো, যে কোনো শ্যাম্পু। সবচেয়ে ভালো ক্লিনিক প্লাস, 1 টাকা দাম, দামও বেশি না, সবাই এটা ব্যবহার করতে পারবে। তো এখানে হাফ চামচের চেয়েও একটু কম আমরা শ্যাম্পু নেব। তার মধ্যে মেশাবো 1 চামচ চিনি। শ্যাম্পু আর চিনিটাকে ভালো করে আমরা মিক্স করে নেব। চিনি স্কিনকে ময়শ্চারাইজ করে, সফট করে, স্কিনে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। শ্যাম্পুর সাথে আগে এটা খুব ভালো করে মিক্স করে নেবে, যতক্ষণ না চিনিটা বেশ সুন্দরভাবে গলে যাচ্ছে। আর দেখবে শ্যাম্পুর সাথে মেশালে শ্যাম্পুটা ফুলে ফেপে উঠবে, তখনই বুঝবে এটা খুব সুন্দর মেশানো হয়েছে এবং চিনির সাথে শ্যাম্পু মিক্স হয়ে খুব ভালো অ্যাক্টিভ হয়ে গেছে। তো দেখো এই রকম হয়ে যাবে যখন চিনি আর শ্যাম্পুকে মিশিয়ে নেবে। এইবার আমরা একটি মটর দানার মতন পেস্ট নেবো। পেস্ট কেন বলো তো বন্ধুরা, এখানে পেস্ট এই যে ব্ল্যাক হেড, হোয়াইট হেডস, মুখের দানা দানা কিংবা গুঁড়ি গুঁড়ি হয়ে থাকে না, এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, যার জন্য একটি ছোট্ট মটর দানার মতন পেস্ট নেবে এখানে। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নেবে। এক একটি উপাদানকে আগে ভালো করে মিশিয়ে নেবে, তারপর অন্য একটি উপাদান দেবে। এরপর আমি এখানে দেব 1 চামচ মতন চালের গুঁড়ো, খুব মিহি করে ভালো বাটা চাল গুঁড়োর পাউডার 1 চামচ এখানে দিয়ে দেবে। দিয়ে প্রয়োজন হলে অল্প করে একটুখানি জল দিয়ে এটা খুব সুন্দরভাবে একটা তোমরা ফেস প্যাক তৈরি করে নেবে। খুব বেশি লিকুইডই বানাবে না, এটাকে একটু ঘন মতন বানাবে, তাহলে এর কাজটা অনেক বেশি ভালো আসবে। দেখো এইভাবে রেডি হয়ে গেল। এইবার আমি একটি ব্রাশের সাহায্যে এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। সারা মুখে খুব সুন্দরভাবে এটাকে লাগিয়ে নেবে। চাইলে তোমরা এটা পিঠে, গলায় এবং হাতে কিংবা কনুইতেও তোমরা লাগাতে পারো। সেই সমস্ত জায়গারও কালো দাগ ছোপগুলোকে দূর করে দেবে। বন্ধুরা, এখন তো গরমকাল আসছে, তো দেখবে রোদের তাপে ঝট করে মুখ কিন্তু কালো হয়ে যাবে। একটু রোদ্রে বেরোলেই বাড়ি এসেই দেখবে মুখ কালচে ভাব এসে গেছে কিংবা মুখটা নিস্তেজ হয়ে গেছে। তো মাঝে মধ্যে সপ্তাহে কিংবা 2 সপ্তাহে একদিন করে এই ডিট্যান ফেসিয়ালটা করতে পারো। ব্রাশ না থাকলে হাত দিয়ে লাগাবে। এবার এটা 7 থেকে 10 মিনিট মুখে লাগিয়ে রাখবে, তার চেয়ে বেশি কিন্তু একদম না। 7 থেকে 10 মিনিটের মধ্যে একটি ভিজে কাপড় দিয়ে এটাকে তুলে নেবে। সম্পূর্ণ মুখের কালচে ভাব এটি কিন্তু তুলে দেবে। সত্যি এটা এত ভালো ডিট্যান, ঘরোয়া ডিট্যান ফেসিয়াল হচ্ছে এটা, সত্যি সত্যি স্কিনকে কি সুন্দরভাবে ক্লিন করে দেয়। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে স্কিন আমার কতটা ক্লিন হয়ে গেছে। ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে আসবে,
আর তারপরে তোমাদের একটা হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। কোনো ময়শ্চারাইজার, নাইট ক্রিম অথবা ডে ক্রিমও লাগিয়ে নিতে পারো। তাহলে বন্ধুরা, এটা ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।